প্রযুক্তির ধারারও ব্লেডে হারিয়ে যাচ্ছে চায়ের আকর্ষণীয় ব্লেড পরিযায়ী হচ্ছে শ্রমিক পরিবর্তন হচ্ছে চায়ের গুণগত মানের বিশেষত উত্তরবঙ্গের মানুষ দশকের পর দশক ধরে এটাই দেখে এসেছিল আদিবাসী চা বাগান শ্রমিকের হাতে আঙ্গুলের আলতো চাপে গাছ থেকে তোলা হচ্ছে দুটি পাতা একটি কুড়ি তবে বর্তমানে সেই দৃশ্যই হারিয়ে যেতে বসেছে এখন শ্রমিকের মজুরি বাঁচাতে ক্ষুদ্র থেকে বড় বেশিরভাগ চা বাগানে ব্যবহার করা হয় অত্যাধুনিক যন্ত্রের ধারালো আর এই প্রযুক্তির ধারালো গ্রেডের ধারে শুধু দুটি পাতা একটি কুড়িই নয় চা পাতা তৈরির অযোগ্য সহ ডালপালা পৌঁছে যাচ্ছে চা তৈরির কারখানায় যে কারণে চায়ের গুণগত মান যেমন কমছে পাশাপাশি চা প্রেমীরা ভুলতে বসেছেন আসল চায়ের ব্ল্যান্ড এরই সঙ্গে চা বাগানে কাজ না থাকায় ডুয়ার্স থেকে দলে দলে মানুষ পাড়ি জমাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের পরিচয় কাঁধে নিয়ে এই প্রসঙ্গে দীর্ঘ সময় চা উৎপাদনের কাজে সক্রিয়ভাবে যুক্ত থাকা বাগান পরিচালক বলেন কিছুটা হলেও পরিবর্তন হবে লোহার প্লেটে কাটার কারণে চা পাতায় থাকা রস ফার্মেন্টেড হয় দ্রুত ডিফারেন্স বলতে যেটা বোঝায় যে পাতির যখন মেশিনে গাছটা কা পাতিটা কাটা হবে তার মধ্যে কিছু হবে কি এটা যদি পুরনো আগে কিছু পরিষ্কার করে নেওয়া হয় গাছটাকে যেই সেকশানে পাতিটা প্লাকিং হবে সেই সেকশনটা যদি গাছের যে পাতা তোলার পরে যে মুরগি ঝুমকার মতন যেটা বেরোয় থাকে এটাকে যদি পরিষ্কার করে দেওয়া হয় তাহলে পাতিটা ভালো আসবে পাতিটা খারাপ আসবে না কিন্তু একটা জিনিস কি লোহায় কাটলে পরে সঙ্গে সঙ্গে মেশিন দিয়ে কাটা মানে তার মাথায় তো লোহা তো লোহা থাকেই লোহা দিয়ে কালার সঙ্গে সঙ্গে হচ্ছে গাছের পাতার নিচে এটা একটু ফরমেন্টিং হয়ে যায় মানে কালার চেঞ্জ হয়ে যায় তখন কি হয় অনেক সময় দেখা যায় যে মেটটিটা ডুয়েল কালার হয়ে যাচ্ছে এতে কিছু ডিফারেন্স হতে পারে টেস্টে স্বাদের ডিফারেন্স হতে পারে এখন কমে বাড়ে সেটা তো মানে ফ্যাক্টরি মেশিনের সমস্ত ভালো ভালো মেশিন থাকলে হয়তো কিছুটা কম বেশি হতে পারে আর যদি এটাকে ব্যবস্থা করে নেওয়া হয় হ্যাঁ ফার্স্ট ফার্স্ট এবং সেকেন্ড দুবার যদি গাছটাকে পরিষ্কার কিংবা মেশিন চালানোর পরে